আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে ভিডিওটা স্টার্ট করলাম, চলে আসলাম আপনাদের মাঝে। সারা রাত বৃষ্টি পড়ছে, দেখেন। একটুও থামে নাই। এখন ফজরে আজান যখন দেয় তখনও কি ঝুমঝুম বৃষ্টি। এখন আস্তে ধীরে ধীরে তাও পড়তেছে টেপ টেপ করে। আমার ভিডিওটা শুরু থেকে বলছি, প্লিজ আমার ভিডিওটা like, comment, share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ like, comment, share করার জন্যে, সাবস্ক্রাইব করার জন্যে। আর যারা করেন নাই, ভিডিও দেখতেছেন, like, comment, share করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ অনুরোধ করতেছি আপনাদেরকে, কষ্ট করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিন, like, comment, share করে দিন, please, please, please. সবাইকে বলছি আমি। পাখিগুলো ডাকে যে কত সুন্দর লাগে। বৃষ্টির ভিতরে পাখি কোথায় কোথায় থাকে ভিজে, এই দেখেন। আজকে সকালের নাস্তা হবে ফেনা ভাত, লাউ শাক দিয়া ফেনা ভাত রান্না করতেছি। আমাদের বাসায় আমরা তিনজনে ফেনা ভাত খুব পছন্দ করি। আস্তে আস্তে হইতে থাক।
লবণ দিয়ে দিছি, লবণ দিয়া এখন একেবারে সুন্দর করে হয়ে যাবে। আর সাথে থাকবে আলু ভর্তা। এই দেখেন মিনি সাত সকালবেলা এসে কি করে দেখেন আমার ছেলের সাথে কত ঢং করলো এতক্ষণ ধরে। আমার সাথে একবার রাগ করে, একবার আমার সামনে আইসে শুয়ে পড়ে, চোখেরে কেমন করে। ওই সারাক্ষণ বাইরে বাইরে, কালকে সারাদিনে একবার আইছি। মিনি, এ মিনি, কালকে কই গেছিলা? মিনু কোথায় গেছো কালকে? দেখেন চোখেরে কেমন করে, কথা বললে কেমন করে। রাগ করছো? মিনু রাগ করছো? ও আমার লক্ষ্মী রে,
বুচুর বুচুর রে মিনু তো না।
রাগ করছো তুমি? তুমি দেখো তো ভিজে কেমন হয়ে গেছো, নোংরা হয়ে গেছো। দেখেন আমার কাছে আসার জন্য কেমন করে।
বস।
দুইজনে একটুক মোড়াতে বসছে। মিনু
আয় আয়,
আমাদের লক্ষ্মী, লক্ষ্মী মিনু
কোলে আসো।
সারাদিন ট ট করে ঘুরে বেড়ায়, ওই পাড়া ওই পাড়া, ওই এলাকায় ওই এলাকায় ঘুরে বেড়ায়। সকালে নাস্তা রেডি করে তারপরে আমি অন্যান্য কাজে গেলাম। এই যে টেবিলটা মুছে দিচ্ছি, টেবিলে ধুলা পড়ছিল। প্রতিদিন সকালে খাবারের আগে দিয়ে আমি টেবিলে একবার মুছি, আবারও দুপুরের প্রতিটা ঘর পরিষ্কার করার সময় তখনও আমি আবার মুছি। মানে মশাই লাগে কতক্ষণ পর পর, কতক্ষণ পর পর। আজকে আবার আমার শরীর একেবারে ভালো না, মাথা কি যে ব্যথা, এই মাথা ব্যথা নিয়ে, শরীর অসুস্থ নিয়ে আমি এই যে সকাল থেকে কাজগুলো আস্তে আস্তে করতেছি।
আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কি হয়েছে? রাগ করছেন মিনু? রাগ করছো মিনু? ঘুমাইবা?
বুচুন বুচুন।
মোড়ার উপরে ঘুমাইবা?
ঠান্ডা লাগছে মিনু। I high.
আমার মিনু এমন করে কাশো কে?
দেখছো?
কাশ দিছে কি করে?
মিনুর গলা ভেঙে গেছে মনে হয়, গলা বসে গেছে।
আজকে আমি দুপুরে রান্না করছি। দুপুরে রান্না করার সময় ভিডিও করি নাই। এই যে আমার শরীর ভালো না, এই জন্যে সকাল থেকে খুব অসুস্থ। সারা রাত ভালো ছিলাম, সকাল থেকে অসুস্থ। এই যে চিংড়ি মাছ দিয়া লাউ শাক দিয়ে রান্না করছি, সাথে একটা আলু একটা টমেটো দিছি, ছোট ছোট আলু ছোট একটা টমেটো। আর এখানে শুটকি তরকারি, লড্ডে শুটকি দিয়ে বেগুন দিয়ে রান্না করছি, আর একটা আলু দিছি। এই হলো আমার দুপুরের রান্না। রান্নাটা শেষ হয়েছে, ভাত হয়নি, ভাতটা পরে বসাবো। ভালো লাগতেছে না, আস্তে আস্তে কাজ করতেছি। ছেলে আসরের নামাজ পড়তে যাইতেছে। আমার ভিডিওটা আজকের জন্য এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।